এসিডিসির পিসিআর।
এসিডিসি পিসি।
আচ্ছা
তারপরে আপনি আলী ভাই একটু এদিক দেখেন, এদিক দেখেন, এটা হলো AC DC circuit, Circuit, এটা হলো এসি পিসি।
জি, আচ্ছা circuit. আচ্ছা, কিভাবে বুঝবো? আপনার কি ট্রাই করে দিবেন, টেস্ট করে দিবেন?
হ্যাঁ, এটা আমরা চেক করে দিব, ভালো মন্দ টোটালি চেক করে দিব।
ও, এটা কি ডবল ব্যাটারি দেখা যায়?
ডবল ব্যাটারিটা এটা নিজে রেপিং করা, নিজে রেপিং করা।
আচ্ছা, এটা আপনারা রেপিং করতেছেন না?
আর রেপিং ছাড়া মাল দেখাই আপনাকে আমি।
আচ্ছা, এগুলার সম্পর্কে আমার একটু বলেন যে এগুলা কেমন আসলে, এই যে প্রত্যেকটা ব্যাটারি
এগুলি কোম্পানি থেকে যখন আনছি তখন হইলো ওকে মাল ছিল, ওকে মাল ছিল, এটা পঁচিশশো এমএস লেখা ছিল।
মাল ছিল।
আপনাকে রেপিং ছাড়া মাল দেখাই, তাহলে আপনি এটা আর
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ভাই ব্যাটারি দেখেন কি কি পরিমাণ ব্যাটারি।
এই মালটা এখন বন্ধ খুলি নাই কেন
আচ্ছা, আমি একটু ধরে দেখি কি আসে বিষয়।
দেখেন,
আচ্ছা, এই এই জায়গায় নিলাম, সব দেখা যায় কজুমের ব্যাটারি।
সব কুজুমের ব্যাটারি দেখেন, কুজুম লেখা আছে সবগুলোতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলী ভাই, আজকে আমরা যে বিষয়ে আসলাম, আজকে আমাদের নতুন একটা লট নামছে, সেটা হলো ব্যাটারির লট।
জি
তো ব্যাটারি লটটা আপনি দেখতে পারেন, আমাদের এই যে দেখেন প্রতিটা গায়ের ভিতরে লেখা আছে, কোম্পানির নাম সহ লেখা আছে।
আচ্ছা
আপনি দেখেন একটু, কোম্পানির নাম সহ লেখা আছে।
আচ্ছা ভাই, অনেকে চাইবো আপনার দোকানে আসতে, সেই ক্ষেত্রে সহজভাবে লোকেশনটা যদি।
সেই ক্ষেত্রে সহজভাবে লোকেশন হলো ঢাকা গুলি গুলিস্তান আসবেন, গুলিস্তান এসে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার দুই, ভবন নাম্বার দুই তেইশ নাম্বার দোকান, হোসেন electric.
আচ্ছা, হোসেন electric. আচ্ছা,
যে কেউ কেউ বললে হইব কাপ্তান বাজার ভবন নাম্বার দুই কোনটা।
আসলে মূলত ভাই আপনাদের ব্যবসাটা কি সেটা যদি আমার একটু বলতেন।
আমাদের ব্যবসা মূলত স্টক লটের ব্যবসা।
স্টক লটের ব্যবসা।
স্টক লটের ব্যবসা বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন মাল আনতেছি, ও এসিডিসি, এসি, ব্যাকআপ, বিভিন্ন টাইপের মাল আনতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর ভিতরে আপনারা দেখা যায় কোনোগুলা পিসি ভালো থাকে, কোনোগুলা ড্রাইভার ভালো থাকে, এগুলারে আবার অনেকে রিপেয়ারিং এর ক্ষেত্রে বা অনেকে হকারি যে আইটেম গুলো, হ্যাঁ সেভাবে তারা বিক্রি করতেছে, সেল করতেছে।
জি জি জি
তো আমরা আজকে কিছু প্রোডাক্ট দেখবো, সেগুলোর ভিতরে কালেকশন গুলো যদি আমার একটু দেখাইতেন।
জি আমাদের কালেকশন গুলি দেখাই। এই যে একটা নতুন একটা প্রোডাক্ট আছে, একটা কোম্পানির একটা লট আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
এটা হিউজ পরিমাণ মাল আছে। এটা হলো এসিডিসি, এসিডিসি পিসি।
এসিডিসির পিসিআর। আচ্ছা
তারপরে আপনি আলী ভাই একটু এদিক দেখেন, এদিক দেখেন, এটা হলো AC DC circuit, Circuit, এটা হলো এসি পিসি, এসিডিসি ব্যাটারি।
জি, আচ্ছা circuit. আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলি কিন্তু খুব ভালো মানের ব্যাটারি, খুব ভালো মানের ব্যাটারি।
আচ্ছা
তারপরে আপনাকে সার্কিট দেখাই আমি কিছু।
আচ্ছা
এটাও লটের একটা সার্কিট, দেখেন আপনি,
আচ্ছা
এটা লটের সবগুলো ওকে মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, যে এটা কিভাবে বুঝবো?
হুম, হ্যাঁ, এটা আমরা চেক করে দিব, ভালো মন্দ টোটালি চেক করে দিব।
আপনার কি ট্রাই করে দিবেন, টেস্ট করে দিবেন? ও, এটা কি ডবল ব্যাটারি দেখা যায়?
ডবল ব্যাটারিটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালই চেক করে দিবেন এই জায়গায়।
প্রত্যেকটা মালই চেক করে দিব।
তার মানে আপনার ফ্রেশ যেগুলো এগুলো এই জায়গায় রাখছেন।
হ্যাঁ, ফ্রেশ এগুলি। তারপরে আপনাকে আরেকটা দেখায়, পিসি দেখায় আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন আমাদের,
আচ্ছা আচ্ছা, যারা সার্ভিসিং এর কাজ করে তাদের কিন্তু এগুলা ব্যাপক ব্যাপক ভাবে লাগে, যেহেতু আমিও সার্ভিসিং এর সাথে জড়িত। ঠিক আছে, এই মালগুলো কিন্তু সব ব্র্যান্ডের, ঠিক না ভাই?
জি সব ব্র্যান্ডের প্রত্যেকটাই ওকে।
এগুলো কি প্রত্যেকটাই ওকে? আচ্ছা, যারা আসবো আর যদি বলে যে ভাই আমি চেক করে নিব,
হ্যাঁ অবশ্যই চেক করে দিব।
আচ্ছা আপনারাও চেক করে দিবেন ইনশাআল্লাহ।
হুম অবশ্যই, এবং কি সে তার মন মতন চেক করে নিব, যেটা তার পছন্দ হয় শুধু সেই মালটাই নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন অর্ডার আছে এই জায়গায়।
বিভিন্ন অর্ডার আছে। তারপর ব্যাটারি দেখাই কিছু, আপনার ল্যাপটপের ব্যাটারি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, পর্যাপ্ত পরিমাণ মাল আছে এই জায়গায়।
ল্যাপটপের ব্যাটারি, এটা হলো আমার নিজে রেপিং করা, নিজে রেপিং করা।
আচ্ছা, এটা আপনারা রেপিং করতেছেন না?
আর রেপিং ছাড়া মাল দেখাই আপনাকে আমি।
আচ্ছা, এগুলার সম্পর্কে আমার একটু বলেন যে এগুলা কেমন আসলে, এই যে প্রত্যেকটা ব্যাটারি
এগুলি কোম্পানি থেকে যখন আনছি তখন হইলো ওকে মাল ছিল, ওকে মাল ছিল, এটা পঁচিশশো এমএস লেখা ছিল।
মাল ছিল।
আপনাকে রেপিং ছাড়া মাল দেখাই, তাহলে আপনি এটা আর একটু আপনার ধারণা জন্মে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা রিপিং করছেন। আচ্ছা থাক, এটা থাক, পরে ওই ওই ইয়াটা নেন দেখি, দুইটা আমরা একটু কম্পেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা হলো রেপিং ছাড়া আমাদের।
এইটা হলো র্যাপিং ছাড়া।
দেখেন এই যে প্রতিটা গায়ে একটা একটা লেখা দেখান একটু, দেখেন এই যে লেখা আছে টোটাল কত এমএস কি আসে এই বিষয়ে টোটাল লেখা আছে, এবং কত সালে তাও লেখা আছে।
আচ্ছা আচ্ছা, বাইশশো এমএচ, বাইশশো এমএচ, এগুলো প্রত্যেকটা বাইশশো। আচ্ছা, এখন এগুলা কি আমার একটু একটা জ্বালাই দেখাইবেন?
হ্যাঁ জ্বালায় দেখাইতে পারবো আপনাকে।
এই দেরে পিছি জ্বালা একটু দেখি, জ্বালাও জ্বালাও,
এই এভাবে দেখাও, উল্টাইলো লাইনটা।
উল্টা না উল্টা না, এই। আচ্ছা, ব্যাটারি সম্পর্কে ভাই মাসুদ ভাই, ব্যাটারি সম্পর্কে কয়েকটা কথা বলি, যেহেতু ব্যাটারি নিয়ে আমার প্রচুর এক্সপেরিমেন্ট করি আমি।
জি বলেন। জি
তো এখন এই যে ব্যাটারিগুলা মনে করেন কেউ বিশ পিস দিব, পঞ্চাশ পিস নিব, এখন এটার সিস্টেমটা কি?
জি,
প্রত্যেকটা ব্যাটারি কি এইভাবে চেক করে দিবেন?
প্রত্যেকটা ব্যাটারি চেক করে দিব আপনাকে।
আচ্ছা, তার মানে লাইটে জ্বলবো সেটাই আপনারা দিবেন।
হ্যাঁ সেটাই আপনাকে দেবো।
এই জায়গায় এমএস কত আছে না আছে এটা তো খালি চোখে দেখা যায় না।
না, এটা খালি যে এটা লিটু কালার মেশিনটা চেক করে নিতে হবে আপনার। যদি আপনি ওইভাবে একটু চেক করে নিতে না, তাহলে আপনার লিটু কালার মেশিন নিয়ে আসবেন, বা আমি লিটু কালার মেশিন দিয়ে আপনার চেক করে দেবো।
আচ্ছা, তার মানে
ওই ক্ষেত্রে সময় সাপেক্ষ ব্যাপার।
তার মানে এইভাবে যদি না আপনারা এই যে দিই আমার কাছে দাও, এই যে এইভাবে লাইট দিয়ে আপনারা প্রত্যেকটা ব্যাটারি চেক করে দিবেন।
জি জি, এইভাবে চেক করে দিব লাইট দিয়ে।
আচ্ছা, এগুলোর কি প্রাইস টাইস কিছু বলা যাবে?
এগুলির প্রাইস হলো আপনি দেখা গেছে যে দশ পিস নিবো আর যে এক হাজার পিস নিবো, প্রাইসটা এক হইতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো।
তো আপনারা আসেন, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রাইস বলতে পারবো।
আচ্ছা, তার মানে এই র্যাপিং, এই যে এইগুলো র্যাপিংও করছেন না?
এবং কি হ্যাঁ এগুলো র্যাপিং করা। আর সবচেয়ে নতুন একটা লট নামছে, আপনাকে লটটা দেখাই আমি, লট নামছে ওইটা দেখাই যে
আচ্ছা, নতুন লট আমরা দেখবো ইনশাল্লাহ। আচ্ছা, এই জায়গায় একটা ব্যাটারি আছে, ফসফেট ব্যাটারি।
জি
ফসফেট ব্যাটারি কি আসে বিষয়? এটা সতেরো এম্পিয়ারের, চেক করা।
ফসফেট ব্যাটারি। হ্যাঁ এগুলো চেক করা, এগুলো অল্প পরিমাণ আছে তো এই কারণে আর কি যে ওইভাবে হাইলাইট করতেছি না আমি।
আচ্ছা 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 আচ্ছা, থাক, এটা থাক, এটা আমরা জাস্ট খালি এই জায়গায় শো করলাম আর।
আচ্ছা শো করছেন। নতুন এই যে একটা ইয়ে আসছে, এটা দেখাই আপনাকে, আপনার সামনে খুলতেছি আমি।
আচ্ছা
এই মালটা এখন পর্যন্ত খুলি নাই কা, এটা বিশ হাজার পিসের মাল।
আচ্ছা, এটা আমরা আচ্ছা ব্যাটারি ভাই ব্যাটারি দেখেন কি কি পরিমাণ ব্যাটারি।
এই মালটা এখন পর্যন্ত খুলি নাই কেন,
আচ্ছা আমি একটু ধরে দেখি কি আসে বিষয়।
দেখেন
আচ্ছা এই এই জায়গায় নিলাম, সব দেখা যায় কজুমের ব্যাটারি।
সব কুজুমের ব্যাটারি, দেখেন কুজুম লেখা আছে সবগুলোতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে প্রত্যেকটা ব্যাটারি চেক করে নিয়ে নেওয়ার একটা সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ সুযোগ আছে।
আচ্ছা, যে ব্যাটারিগুলো ভালো সেই ব্যাটারিতে বুঝতে হইব যে ওইটার পিসি পিসি বা ড্রাইভারের সমস্যা আছে, ঠিক না?
জি, ড্রাইভার সমস্যা ছিল মূলত। জি
আচ্ছা, খুব ভালো এই ব্যাটারিগুলো দেখতে খুব ওয়েটফুল মনে হয়, হ্যাঁ হয়তো আটচল্লিশ বা ছিচল্লিশ গ্রাম হইতে পারে, ঠিক না ভাই?
জি জি জি
আচ্ছা, তো এগুলার যারা লাগে, এই যে আপনার দেখাইলেন বস্তার ভিতরে এমন বিশ হাজার পিস মাল তো অনেক, ঠিক না?
হুম হুম তার
হ্যাঁ মাসুদ ভাই, এই পর্যায়ে কি দেখবো?
এই পর্যায়ে আরেকটা পিসিবি দেখবো আমরা, আরেক কোম্পানি আর কোম্পানি একটা কোম্পানি পিসিবি দেখবো আমরা।
আচ্ছা পিসিবি লন দেখি। আচ্ছা, এটা কি সরাসরি কার্টন করা ইয়ে করে নিয়েছেন না?
জি জি, এই যেইভাবে আছে সেইভাবে আনছি।
আচ্ছা, এটা আমরা খুললাম।
আপনি দেখেন এই যে এই পিসিবি গুলো দেখেন, এগুলো কিন্তু কোম্পানি যেভাবে আছে সেইভাবে, এখন পর্যন্ত এটার ভিতরে হাতও দেয় নাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কন্ডিশন তো গুলো ভাই ফ্রেশই দেখা যায়, ফ্রেশ এইভাবে।
দেখেন, জি জি
কারণ যারা টেকনিশিয়ান আছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবো যে আসলে পিসি নষ্ট হওয়ার পিছনে যে কি কি কারণ থাকে বা কোন দানাই অনেক কিছু বোঝা যায়, দানাগুলো একবার স্বচ্ছ।
দেখেন, এটা দেখেন,
আচ্ছা, যারা পিসি চায় সার্ভিসিং এর কাজের জন্য কিন্তু পিসি গুলো বেস্ট।
জি। তারপর আপনাকে আরেকটা দেখাই আমি।
আরেকটা দেখাইবেন? দেখান।
জি, আরেকটা পিসি দেখ, এটা কিন্তু এসিডিসি পিসি।
এসি এসিডিসি পিসি, হ্যাঁ হ্যাঁ।
এখন যেটা পিসিবি দেখছি আমরা এসিডিসি পিসি,
আচ্ছা, এটা খুব ভালো একটা ব্র্যান্ডের পিসিটা। আমরা আরেকটা দেখতেছি,
এটাও এসিডিসি পিসি। এই যে এগুলো কুজুমের,
এটাও এসিডিসি। আচ্ছা আচ্ছা, কুজুমের পিসি।
কুজুমের পিসি। আর এইটা হলো ট্রান্সটিকের, ট্রান্সটিকের সার্কিট পিসিবি।
আচ্ছা,
এটা দেখেন, এই এই যে সার্কিট পিসিবি।
তার মানে মাসুদ ভাই যারা এই মালগুলো নিব আসলে প্রত্যেকটা মাল চেক করে দিবেন তো ভাই?
জি, চেক করে দিব হান্ড্রেড পার্সেন্ট, সমস্যা নাই।
সময় একটু লাগুক না, সমস্যা কি?
আমার আমার কোনো আপত্তি নেই। আমার আমার মিস্ত্রি আমার মিস্ত্রি আছে,
এই যে আপনার এই জায়গায় মিস্ত্রি আছে আমি জানি, তারপরে এই যে এই হ্যাঁ আছে, হ্যাঁ তো আবার ইয়া অনেক কিছু ভালো বুঝে।
আমার কারখানায় মিস্ত্রি আছে।
আচ্ছা আচ্ছা, তাইলে এইভাবে দিতেছেন এগুলা। আর কি আর কি কোনো কাল
আর আরেকটা মাল পাইছি, এটা হলো একবার ফ্রেশ কন্ডিশনে আসছে কোম্পানির থেকে, একবারে ফ্রেশ কন্ডিশনে আসছে, কমপ্লিট মাল।
একবার ফ্রেশ। আচ্ছা, আমরা এটা দেখবো ইনশাল্লাহ।
ওখান থেকে একটা মাল তো, এটা হলো এসি, এটা বিশ ওয়াট।
আচ্ছা আচ্ছা, এই যে এই মালটা, এটা বিশ ওয়াটটা, এটা একটু আপারটা খুললেন তো দেখি ভিতরে কন্ডিশনটা কেমন।
জি, বিশ ওয়াট। হ্যাঁ দেখেন
ও বাবা, এটা তো লকের মাল দেখা যায়,
লকের মাল, এবং কি ঝালাই গ্যাপ, ক্যাপটা ঝালাই গ্যাপ একটু।
একবার মেটাল ক্যাপ দেওয়া আছে।
এটা হলো পনেরো ওয়াট, এটা এটা বিশ ওয়াট।
এটা হলো পনেরো ওয়াট,
আর এই যে এই যে আরেকটা খুলছি, এটা হলো পনেরো ওয়াট।
এটাও একবার ফ্রেশ দেখা যায়। এগুলোর আলো টালো সব ঠিক আছে না ভাই?
সব ঠিক আছে, সব ঠিক আছে। পিসিবি খুলে, পিসিবি যদি খুলতে চান পিসিবি খুলে দেখাতাম, এটাও নতুন, কিন্তু এটা কোম্পানির মাল।
আচ্ছা, এগুলো যারা চায় হিউজ পরিমাণ দিতে পারবেন তো?
হিউজ পরিমাণ বলতে কি, আমার লট যে যতদিন যতদিন পর্যন্ত আছে বা যে পর্যন্ত আছে সেই পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই, এই পর্যায়ে কি আছে?
লটও শেষ, আমিও শেষ। এই পর্যায়ে একটা বডি আছে আপনার কাছে, অরিজিনাল বডি।
এটা তো খুব কোয়ালিটি সম্পূর্ণ বডি দেখা।
এটার আপারটা আপারটা
এই আপারটা দেখাও তো,
হ্যাঁ, ওই বস্তার ভিতরে, ওই এই বস্তার ভিতরে
বডিটা দেখা যায় ভাই খুব শক্তপোক্ত, প্লাস্টিকের অরিজিনাল চায়না, তিন পার্ট।
অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না তিন এবং কি তিন পার্টের বডিতে, তিন পার্টের।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই আপনাকে পাটটা খুলে
আচ্ছা আচ্ছা,
দেখেন, বডি একবারে নতুন দেখেন।
ও মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে এটা ভাই।
হ্যাঁ, এটা এটা মাল হিউজ পরিমাণ আছে।
আচ্ছা,
এটাও কোয়ান্টিটি হিউজ পরিমাণ বলতে আমার কাছে হিউজ পরিমাণ বলতে কোনো জিনিস নাই। যখন হ্যাঁ ওই পর্যন্ত দেওয়া যাবে, দেখা গেছে যে রেগুলার যদি কেউ চায় ওইভাবে আমার দেওয়া সম্ভব না।
মানে অনেকে তিনশো পাঁচশো চাইলো তখন। আচ্ছা আচ্ছা, কারণ বডিটা আমার তো খুব ভালো লাগছে, যে কারণ যেহেতু একটু ফ্রেশ দেখা যায়, আর একটু দিন কষা মাজা দেয় কিন্তু আরো চকচকে হইব, ঠিক না?
জি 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 জি।
তো আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, যাদের লাগে তারা কিন্তু ইনশাল্লাহ নিতে পারে।
এখন পর্যন্ত আমি যে মালগুলো দেখাইছি সেগুলি আপনারা আসেন দেখেন, ভালো লাগলে নেবেন। আর তারপরে যদি আপনাদের নিজস্ব কোনো রিকমেন্ড থাকে বা এই কোম্পানির মাল লাগবে বা এটা লাগবে বা ওইটা লাগবে, সেটারও ব্যবস্থা করে দেওয়া যাবে আপনাদের। ওকে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।